প্রথমেই এই সংগঠনের বিষয়ে সংগঠনের সাধারণ সম্পাদক এস এ শামীমকে অনুরোধ করব তার সূচনা বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করার জন্য।
মানে ধন্যবাদ ইমন ভাই। মাননীয় সভাপতি, আজকের মঞ্চে বসা সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দেশে একটি যুগ সন্ধিক্ষণে এখানে উপস্থিত হয়েছি আমরা। একটি নতুন সাংস্কৃতিক সংগঠন আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমরা আপনারা জানেন, বিগত সরকারের কর্তৃক সকল ধরনের প্রতিষ্ঠান দলীয়করণের সাথে সাথে দেশের সাংস্কৃতিক অঙ্গনেও দলীয়করণ করা হয়েছিল। ফলশ্রুতিতে দেশব্যাপী একটি অপসংস্কৃতি কর্ম চলছিল। সুস্থ ধারা সংস্কৃতিতে অঙ্গনের শিল্পী সাহিত্যিক যারা, তারা বিতাড়িত হয়েছিলেন। মূলধারার সংস্কৃতি অঙ্গন হতে সন্ত্রাস নৈরাজ্যতে ডুবেছিল পুরো জাতি, দেশ, আমাদের মাতৃভূমি। কোনো ধরনের প্রতিবাদ করার অধিকার ছিল না আমাদের কারো। তবে আজ একটি স্বস্তির বিষয়, বিগত সরকারের পতন হয়েছে একটি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। পালিয়ে গেছে সাংস্কৃতিক জগতের সেই আগাছা পরগাছাগুলো। নতুন রাজনৈতিক পরিমণ্ডলে দেশের যাত্রা শুরু হয়েছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি একটি নতুন ধারা সংস্কৃতি সংগঠন গড়ে তোলার জন্য অত্যন্ত জরুরি। তাই আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের নীতি, আদর্শ, কর্মসূচি তুলে ধরবেন আমাদের সভাপতি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী কামরুজ্জামান রাব্বি ভাইকে আমি আমন্ত্রণ জানাবো তার শুভেচ্ছা বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। প্রথমেই শ্রদ্ধা জানাই আজকের এখানে এই সংগঠনের সভাপতি, সেক্রেটারি, বিশেষ অতিথি এবং সাংবাদিক ভাই বোনেরা। আসলে আমি গানের মানুষ, আমাকে দিয়ে কথা বলানোটা খুব মুশকিল, বা কথা বলাটাও অভ্যাসের আসলে ব্যাপার। হ্যাঁ, এটা বলতে পারি, একজন সাংবাদিক ভাই বলছিলেন যে গান দিয়ে শুরু করতে পারি, হতে পারে।
ঠিক আছে, নিশ্চয়ই সেটা হবে। কিন্তু আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, এই Press Conference টা যেটার জন্য, আমরা ব্যানারে দেখতেই পাচ্ছি এখানে একটা স্লোগান আছে, অবহেলিত ও দরিদ্র শিল্পী সমাজের সম্মানজনকভাবে বেঁচে থাকার রাষ্ট্রীয় অধিকার চাই। এই স্লোগানটা আমি একজন শিল্পী হিসেবে যদি বলি যে আমার জন্য অনেক বেশি ভালো লাগার, কারণ সত্যিই যদি এটা বাস্তবায়ন হয় তাহলে এই বাংলার যারা শিল্পী আছেন তারা অনেক বেশি লাভবান হবে বলে মনে হয়। প্রশ্ন থেকে যায়, আমি একজন এই প্রজন্মের শিল্পী হিসেবে ইতিহাস কি বলে, আসলে কি এমনটা হয়েছে কখনো? এই ধরনের স্লোগান আমরা অনেক শুনেছি, বাস্তবায়ন কি হয়েছে? তো আজকে যখন এই সংগঠনের সভাপতি শ্রদ্ধেয় আজম ফারুক, আমি তাকে আঙ্কেল ডাকি, উনি বলছিলেন যে আসলে সবাই এই কথাগুলো বলেন কিন্তু কেউ কাজ করতে চায় না, উনি চায় কাজটা করতে, এবং ওনার জীবনের ইতিহাস বলেন উনি কাজগুলো করেন, করেছেন, সে থেকে একটা বিশ্বাস আমরা পাই। এবং আমি বলবো যে এই সংগঠন যদি সত্যিই সেভাবে কাজ করে তাহলে আমি সহ আমরা যারা শিল্পীরা আছি, শিল্পীরা কিন্তু আজকে বাংলাদেশে মানে শব্দটা বলতে খুব কষ্ট হয়, খারাপ লাগে, দুস্থ, কিন্তু আসলেই বাস্তবতা তাই, শিল্পীরা দুস্থ। আমরা যদি বিগত তিন চার মাসের কথা বলি, এই তিন চার মাসে কিন্তু সব কিছুই আবার নতুন করে শুরু হয়েছে, শুধু শিল্পীদের কাজকর্ম ছাড়া। শিল্পীরা যে প্রোগ্রামগুলো করে, বাংলাদেশের বেশিরভাগ শিল্পীদের আয়ের মূল উৎস সেটা। বলা যেতেই পারে যে শিল্পীরা তাদের এই শিল্প চর্চাটাকে কেন পেশা হিসেবে নিচ্ছে? পেশা হিসেবে নিতেই হয়, নিতে বাধ্য তারা। কারণ একজন শিল্পী যদি একটা চাকরি করে, সে যদি গানের শিল্পী হয়, সেই গান গাওয়ার জন্য নিজের প্র্যাকটিস করা বা গানকে সময় দেওয়ার সময়টা সে পাবে না যদি চাকরি করতে যায়। সো এই শিল্প থেকেই তাকে রুটি রুজির ব্যবস্থা করতে হয় বা হবে। কিন্তু একজন শিল্পীর যদি বিগত চার মাসের মতো একটা অবস্থা তৈরি হয় যেখানে কাজকর্ম নেই, আমরা জানি এরকম একটা পরিস্থিতিতে সেটা হবে না বা হওয়াটা একটু সময় লাগবে, কিন্তু সব কিছুই তো শুরু হয়ে গেছে, এটা কেন হচ্ছে না? সেটার উত্তরও হয়তো আছে, কিন্তু যখন এটা হচ্ছে না তখন এই শিল্পীদের পাশে এসে দাঁড়ানোর জন্য আমার মনে হয় যে যারা দায়িত্বে আছেন তাদের এই ব্যাপারে একটু মনোযোগী হওয়াটা খুব জরুরি, যেন এই শিল্পীরা এরকম আপৎকালীন সময়ে সার্ভাইভ করে যেতে পারে, শিল্পকে নিয়ে ভাবতে পারে, তারা কোনোভাবে মনক্ষুণ্ণ হয়ে শিল্পচর্চা থেকে অনেক দূরে ছিটকে চলে না যায়। সো এই সংগঠন আজকে বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলন, এই সংগঠনের যে যাত্রাটা শুরু হলো, আমি চাইব, খুব করে চাইব এই সংগঠনের মাধ্যমে হলেও যেন শিল্পীরা তাদের সঠিক মর্যাদাটা পায়, তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আজকে শিল্পীরা বলতে বলতে অনেকটাই ক্লান্ত।
কারণ বিগত বছরগুলোতে বলে বলে কেউই শোনে না, সবাই হয়তো একটা আশার বাণী দেখায়, কিন্তু কাজটা কিছুই হয় না। সো চাইবো যে এই সংগঠনের মাধ্যমেই দাবিগুলো উঠে আসবে এবং নিশ্চয়ই যারা দায়িত্বে আছেন, শিল্পীদের এই দাবিগুলো মানার জন্য যারা আছেন, যে দায়িত্বে আছেন, এই সংগঠনের মাধ্যমে তারা সবাই সব কিছু মেনে নেবেন এবং আমরা শিল্পীরা যেন সত্যিই সেই রকম ওই যে সম্মানজনকভাবে বেঁচে থাকার একটা রাষ্ট্রীয় অধিকার পাই। আমি আর কথা বাড়াবো না কথা বাড়াবো না আমি আবারও বলি যে এই সংগঠনটা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেকের সহযোগিতা খুব জরুরি। আজকে যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, এই সংগঠন যে একটা যাত্রা শুরু করলো সেটা যদি আপনারা প্রচার করেন, দশটা মানুষ জানতে পারলো। সো নিশ্চয়ই সেটা আপনারা করবেন এবং যারা আছেন এই সংগঠনের সাংগঠনিকভাবে বিভিন্ন দায়িত্ব আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা যে উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করেছেন সেটা সঠিকভাবে করুন। আমি সহ আমরা যারা শিল্পীরা আছি চেষ্টা করব আপনাদের সাথে থাকার চেষ্টা করব। কেন, এটা আমাদেরই দাবি। সো আমাদের দাবি আপনারা বলছেন আমাদের সহযোদ্ধা হয়ে, সো আমরা সবসময় সব রকমভাবেই পাশে থাকতে চাই। গানের কথা বলছিলেন, অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। এই গানটি গেয়ে শেষে একটা কথা বলতে চাই যে এই যে অভিমানটা, এরকম অভিমানী হয়ে কোনো শিল্পী যেন শিল্পাঙ্গন থেকে ছিটকে পড়ে না যায়। সো এটার জন্য সবার সহযোগিতা দরকার। ধন্যবাদ সবাইকে।
এবার আমাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন রিসোর্স পার্সন ও বিভাগীয় প্রধান, Tagore University of Creative Arts এবং বিভাগীয় প্রধান, সঙ্গীত বিভাগ, সরকারি সঙ্গীত কলেজ, জনাব ডক্টর কমল খালিদ।
মঞ্চে উপবিষ্ট শিল্পী কামরুজ্জামান রাব্বি, বাংলা সংস্কৃতির স্বজন এবং কৃতি চলচ্চিত্র নির্মাতা জনাব আজম ফারুক, বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলনের সাধারণ সম্পাদক জনাব শামীম আহমেদ সহ সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং শ্রোতা, সকলের সম্মান ও কৃতজ্ঞতা জানাচ্ছি। বিষয়টি কিন্তু অনেক বড় একটি বিষয়। এই সংগঠনের যে নাম বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলন, কারণ এই তিনটি শব্দের মধ্যে শেষের শব্দ যেটি আছে আন্দোলন, এটি একটি চলমান প্রক্রিয়া আসলে। আমাদের দেশে কিন্তু সোনার খনি নাই, তেলের খনি নাই, কিন্তু তার চেয়েও দামি একটা জিনিস আছে, তা হচ্ছে আমাদের সংস্কৃতি।
আমাদের সংস্কৃতি হচ্ছে সোনার চেয়েও দামি, এবং এই দেশের ষড়ঋতুর যে আবহাওয়া, এই কারণেই কিন্তু মানুষ শিল্পী হয়ে ওঠে। আমি একজন শিক্ষক এবং গবেষক, যার কারণে এই কথাগুলো বলতে হচ্ছে, কারণ প্রান্তিক পর্যায় থেকে শুরু করে বাংলাদেশ নৃগোষ্ঠী থেকে শুরু করে শিল্পীদের নিয়ে গবেষণার কাজ হচ্ছে আমাদের, আমরা যারা বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে আছি। তো একটা মানুষ শিল্পী কেন হয় আসলে? একটা ঘুড়ির দাম কত বলতে পারবেন? একটা ঘুড়ির দাম হচ্ছে দশ টাকা বিশ টাকা, কিন্তু সেই ঘুড়ি যখন কেটে যায়, সেই ঘুড়িকে ধরার জন্য মানুষ প্রাণপণে দৌড় দেয়, কিন্তু হাত পা ভেঙে ফেলে। কেন বলেন তো? ঘুড়ির দাম তো দশ টাকা, তার জন্য হাত পা ভাঙার কি আছে? ওই ঘুড়িটা কিন্তু বিষয় নয়, যে কাটা ঘুড়িটা উপর থেকে পড়ে ওর পিছনে কিছু স্বপ্ন থাকে, ওই স্বপ্নগুলোকে ছোঁয়ার জন্য মানুষ কিন্তু দৌড়ায়। তো একজন শিল্পীও কিন্তু তাই, সে কেন শিল্পী হয় সে জানে না, কিন্তু একটা স্বপ্নকে ছোঁয়ার জন্য মানুষ শিল্পী হয়। সকল কিন্তু ইচ্ছে করলে শিল্পী হতে পারে না, অনেক বড় চাকরি হতে পারে, অনেক বড় শিল্পপতি হতে পারে, কিন্তু শিল্পী হতে পারে না। কিন্তু শিল্পী কেউ কেউ হয়। আরেকটা বিষয় যে শিক্ষিত হওয়া সহজ, সংস্কৃতি বানানো কিন্তু সহজ নয়, অনেক কঠিন বিষয়। আমার সামনে রনক ভাই বসে আছেন, অত্যন্ত গুণী একজন মানুষ, আহ যাকে শ্রদ্ধা জানাচ্ছি আমি। আহ সঙ্গীত বিষয়ক বাংলাদেশের একমাত্র ম্যাগাজিন দীর্ঘদিন ধরে তিনি চালিয়ে আসছেন এবং তার লেখনী, তার জ্ঞান অপরিসীম বিষয়। আমি শ্রদ্ধা জানাচ্ছি তাকে। তো আমি আশা করব যে এই আন্দোলন বেগবান হোক, তবে এই দরকার কিন্তু মানে এই কাজটা কিন্তু সরকারের করতে হবে এই কারণে যে প্রান্তিক পর্যায়ে শিল্পী যারা আছে তাকে খুঁজে বার করা কাজটা কিন্তু সহজ নয়। পাঁচটা শিল্পীকে একটা প্রোগ্রাম করালে কিন্তু সেটা কিন্তু শিল্পীদের সাহায্য করা হয় না। বেসিক বিষয়টা হচ্ছে প্রান্তিক পর্যায়ে যারা শিল্পী মন নিয়ে জন্ম নেন তাদেরকে শিল্পী হিসেবে পুনর্বাসন করা। কারণ মঞ্চে যে বাউল গান করে সে কিন্তু আসলে প্রকৃত বাউল নয়। বাউল কিন্তু বলা হয় কালাম, বাউলের বাণীকে বলা হয়। আখড়ায় যিনি গান করেন তিনি কিন্তু প্রকৃত বাউল। বাউলের এই সাধনা বা এই তত্ত্বগুলো, গানে যে তত্ত্বগুলো রয়েছে এটা কিন্তু গুপ্ত সাধনা, এটা কিন্তু সাধনার বিষয়, এটা কিন্তু মঞ্চে প্রকাশ করার জিনিস নয়। কিন্তু কিছু সংখ্যক মানুষ যারা এটাকে বাণিজ্য করে খাচ্ছেন, আমরা কিন্তু তাদের মূল্যায়ন করি। আমরা কিন্তু বাউলকে কি আকারে খুঁজে বার করি না, তারা কিন্তু না খেয়েই থাকে। একজন শিল্পী কিন্তু তালি দিয়ে তার মন ভরে, কিন্তু পেট ভরে না, কিন্তু তার পকেট কিন্তু খালি থাকে। সবশেষে একটা কথা বলে শেষ করব। পৃথিবীতে দুই রকমের খাদ্য আছে। পৃথিবীতে দুই রকমের খাদ্য আছে, একটা হচ্ছে অন্ন, অপরটা হচ্ছে অমৃত। অন্নের জন্য সকালবেলা প্রাণীকুলের মতো, কুকুর বিড়ালের মতো কিন্তু আমরা বের হই রাস্তায় খাদ্যের জন্য, অর্থের জন্য, অন্নের সন্ধানে বার হই। আর অমৃতের সন্ধানে কেউ হয় রবীন্দ্রনাথ, কেউ হয় জয়নুল আবেদিন, কেউ হয় নজরুল, কেউ হয় শিল্পী। ধন্যবাদ সবাইকে।
এখন সভাপতির বক্তব্য প্রদান করবেন আমাদের সভাপতি আজম ফারুক। আজম ফারুক স্যারকে অনুরোধ করছি তার বক্তব্য প্রদান করার জন্য।
আমি আমাদের সাংবাদিক ভাই বোনেরা এবং উপস্থিত সুধীমণ্ডলী, আমি ঠিক গতানুগতিক ধারায় বক্তৃতা দিব না। আমি বাস করি লন্ডনে, মাঝে মাঝে দেশে এসে নাটক ছবি নির্মাণ করি। দুই হাজার আট সনে একটি চলচ্চিত্র চন্দ্রঘোনা নির্মাণ করে শ্রেষ্ঠ জাতীয় চলচ্চিত্র পুরস্কার গ্রহণ করেছি। আমি লন্ডন থেকে এবার বাংলাদেশে আসা একটাই মাত্র কারণ হচ্ছে, সেটা হলো যে এই সংগঠনটি গড়ে তোলা। এখন সেই সময়ে সিরাজুল আলম খান এই বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলন নামে একটি সংগঠন গড়ে তোলেন এবং সেই সংগঠনের আমাকে আহ্বায়ক নির্বাচিত করেছিলেন। তারপর আর সেই রাজনৈতিক দল গঠিত হয়নি, সংগঠনও করা হয়নি। তারপর যেটা হলো, এখানে নিপা, রাখি এরা উপস্থিত আছে, যাদের সাথে আমি বাংলাদেশ আদিবাসী আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম এবং সেই সময় একটি বাংলাদেশ সাংস্কৃতিক সমন্বয় পরিষদ গঠন করা হয়েছিল যে আমরা এখানে যে ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে তাদেরকে নিয়ে সমন্বিত আমাদের একটা সাংস্কৃতিক ধারা তৈরি করতে। সেটারও সভাপতি আমি ছিলাম, নিপা, রাখি এরা সবাই সেখানে ছিল, আজকে উপস্থিত আছে। তো সেই ধারাবাহিকতায় যেটা হলো যে বিগত দিনে আপনারা জানেন, গত ষোলো সতেরো বছর যাবৎ বিগত সরকারের দুর্বৃত্তায়ন এবং তাদের অহিংস আচরণের মধ্যে দিয়ে সুস্থ ধারার সাংস্কৃতিক তৎপরতা চালানো সম্ভব হয়নি। যারাই সাংস্কৃতিক অঙ্গনে ছিলেন তারা সবাই সেই আওয়ামী লীগ রাজনীতি ঘরানা।
এবং কলুষিত করে ফেলেছিলেন আমাদের সাংস্কৃতিক অঙ্গনকে। বাংলাদেশের যে সাংস্কৃতিক অবস্থা, সাংস্কৃতিক অঙ্গনের যে অবস্থা, সেটা যদি আমরা বিগত সেই ষোলো বছর দিকে তাকাই, তাহলে অশ্লীলতায় ভরে গিয়েছিল সমস্ত সমাজে, মিডিয়াতে এবং চলচ্চিত্র অঙ্গনে। এবং আমাদের সংস্কৃতি যে আবহমান বাংলার সংস্কৃতি অত্যন্ত সৃজনশীল, সেটা হারিয়ে গিয়েছিল এবং একটা অপসংস্কৃতির ধারায় আমরা নিমজ্জিত হয়ে পড়েছিলাম। আজকে যেটা হচ্ছে যে এই গত ছাত্র গণ আন্দোলনের মধ্যে দিয়ে আজকে তারা পালিয়ে গিয়েছে, যেটা স্বস্তির বিষয়। এবং এখন বাংলাদেশে সাংস্কৃতিক অঙ্গনে একটি শূন্যতা তৈরি হয়েছে এবং এই সংগঠনটি গড়ে তোলার যে প্রেক্ষাপট, আমি সেই প্রেক্ষাপটটা এখন আপনাদেরকে পড়ে শোনাব। আমি এটা করছি, বাংলাদেশের স্বাধীনতা অর্জনে তেপ্পান্ন বছর পেরিয়েছি আমরা। দুঃখজনক হলেও সত্য, এই সুদীর্ঘ সময়ে রাজনৈতিক অস্থিরতা ও দুর্বাত্তায়নের কারণে আমাদের সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনে চরম নৈরাজ্য ও অবক্ষয় নেমে এসেছে। সংস্কৃতির কথা বলতে বলতে গেলে ঐতিহ্যবাহী সৃজনশীল সংস্কৃতি আজ ধুলোয় লুণ্ঠিত। অবধারা সংস্কৃতি কাজকর্ম গ্রাস করে ফেলেছে সমাজ, মিডিয়া ও চলচ্চিত্র জগৎকে। মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে ওঠা গণমুখী শিল্প, সাহিত্য ও সঙ্গীত আজ ভুলুণ্ঠিত। তার কারণ হচ্ছে এই কবি সাহিত্যিকদের প্রতি সরকারের উদাসীনতা, প্রতিটি সরকারের উদাসীনতা ও রাষ্ট্র কর্তৃক পৃষ্ঠপোষকতার অভাব। ফলশ্রুতিতে মানবতর জীবনযাপন করছেন দেশের অনেক অনেক শিল্পী, সাহিত্যিক জনগোষ্ঠী। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় একটি ব্যাপক পরিবর্তন এসেছে, কিন্তু সাংস্কৃতিক অঙ্গনে পরিবর্তনের উদ্যোগ এখনো দৃশ্যমান নয়।
আমাদের সমাজে কুসংস্কার, রক্ষণশীলতা ও মৌলবাদী চিন্তাভাবনা গণমুখী প্রগতিশীল সাংস্কৃতিক কার্যক্রমের যাত্রায় এক বিরাট প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বে প্রধান ভাষাগুলোর মধ্যে বাংলা ভাষার স্থান হচ্ছে পঞ্চম। আপনারা সবাই জানেন কিনা আমি জানি না। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বাঙালি জনগোষ্ঠী নিয়ে জাতিসংঘে বাংলা ভাষার স্থান হচ্ছে পঞ্চম। অথচ আমরা যদি আন্তর্জাতিক কালচারাল প্ল্যাটফর্মের দিকে তাকাই, সেখানে বর্তমান সময়ে বাংলা সাংস্কৃতিক তৎপরতার প্রতিনিধিত্ব প্রায় শূন্যের কোঠায়। এটা দুঃখজনক। আধুনিক প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে একবিংশ শতাব্দীতে দ্রুতই বিশ্ব সামাজিক অবস্থার পরিবর্তন হচ্ছে প্রতিনিয়ত। মিডিয়ার যোগাযোগের মাধ্যমে দিন দিন ছোট হয়ে আসছে পৃথিবী। শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে বিভিন্ন জাতির শিল্প সাহিত্য আদান প্রদানের মাধ্যমে গড়ে উঠেছে মাল্টিকালচারিজম। ভিন্ন ভিন্ন সত্তার বাঁধ ভেঙে বিশ্বায়ন হচ্ছে বহুজাতিক সংস্কৃতি। বাংলাদেশে এখনো লক্ষণীয় নয় বাঙালি সংস্কৃতির সাথে আদিবাসী ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠীর শিল্প, সাহিত্য ও সংস্কৃতির সমন্বয়। আমাদের সামাজিক অবক্ষয় ভেঙে একটি নতুন সাংস্কৃতিক অবয়ব গড়ে তোলার জন্য যে গতিতে সামনের দিকে এগিয়ে যাওয়া প্রয়োজন, তা থেকে আমরা পিছিয়ে আছি অনেক দূর। আমরা বিশ্বাস করি নতুন বিশ্ব সাংস্কৃতিক অঙ্গনে অবগাহন করতে হলে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দ্রুত এগিয়ে যেতে হবে আমাদের সমন্বিত সৃজনশীল সাংস্কৃতিক সংস্কৃতিকে অন্তরে ধারণ করে কর্মের মাধ্যমে। আমাদের উদ্দেশ্য সমূহ: এই সংগঠনটি হবে দলীয় রাজনৈতিক মুক্ত। আমরা কোনো ধরনের দলীয় রাজনীতির সাথে জড়িত হব না, তবে প্রগতিশীল রাজনৈতিক মতাদর্শ আমরা ধারণ করি। কেউই রাজনীতির বাইরে নই। এই সংগঠনের মাধ্যমে আমরা গড়ে তুলব মানবতাবাদী একটি সৃজনশীল সাংস্কৃতিক আন্দোলন আন্দোলন সকল ধরনের সাম্প্রদায়িকতা ও বর্ণবাদের বিরোধী আমরা। আমরা সোচ্চার হব রাষ্ট্র কর্তৃক দেশের সকল অবহেলিত দরিদ্র শিল্পী সমাজের সম্মানজনকভাবে বেঁচে থাকার ব্যবস্থা ও অধিকার প্রতিষ্ঠা করা। আমরা সংযুক্ত হব বিশ্বব্যাপী সকল জাতিগোষ্ঠীর সংস্কৃতি আদান প্রদানের মাধ্যমে গড়ে ওঠা এই নতুন ধারার মাল্টিকালচারাল গ্লোবাল নেটওয়ার্কে।
বিশ্বের বিভিন্ন দেশে আমাদের সংগঠনের ব্যানারে সাংস্কৃতিক দল পাঠিয়ে বহুজাতিক সাংস্কৃতিক মঞ্চে তুলে ধরব আমাদের সৃজনশীল সংস্কৃতি। ছয়, পশ্চাৎপদ জাতীয়তাবাদী আদর্শ হতে বেরিয়ে এসে আমরা উদ্বুদ্ধ হব আন্তর্জাতিকতাবাদী। সাত, সাংস্কৃতিক অঙ্গনের সকল অন্যায় নিপীড়ন ও বৈষম্যের বিরুদ্ধে আমরা হব প্রতিবাদী কণ্ঠস্বর। এটা হচ্ছে আমাদের ঘোষণাপত্র। ঘোষণাপত্রে অনেকেই খুব বড় বড় কথা বলেন, এটা কথা, কিন্তু সেটা কার্যকারিতা সেভাবে পায় না। তো আজকে আমাদের কথা হচ্ছে যে আপনাদের সবার সহযোগিতা চাই আমাদের বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলনের যাত্রায়। প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এখন আপনাদের যদি আমাদের সংগঠনের প্রেক্ষিত এবং তার লক্ষ্য সম্পর্কে আপনারা জানলেন, যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে আমাদের সভাপতির কাছে আপনারা জানতে চাইতে পারেন।
আমার জানার ছিল যে আমি আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখতে পাচ্ছি যে শিল্পকলা সেনাবাহিনী আয়ত্তে সাধারণ মানুষ ঢুকতে পারতেছে না, এটা আমাদের সংস্কৃতির একটা প্রাণকেন্দ্র।
সভাপতির নামটা একটু বলেন। কারা কারা আছে? এটা নতুন সংগঠন।
এই ব্যাপারে আপনি যদি একটু কিছু বলেন।
এই বিষয়গুলি নিয়ে আমরা শীঘ্রই সরকারের সাথে আমরা আলোচনায় বসব। আমরা সংগঠনটা গঠন করেছি, আজকে এটা আমরা পাবলিকলি আসলাম এবং এই বিষয়গুলিকে আমরা অ্যাড্রেস করব শীঘ্রই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
জি,
অবহেলিত দারিদ্র শিল্পী সমাজের সম্মানজনক ভেবে বেঁচে থাকার রাষ্ট্রীয় অধিকার চাই, প্রশ্ন কি এটা? আমি বলতে চাই যে আজকে যে আপনারা বলতেছেন বাংলাদেশের যে অবহেলিত শিল্প, সাংস্কৃতিক এবং সঙ্গীত শিল্পী, কবি, সাহিত্যিক, যাত্রা গান থেকে এমনকি নাটক থেকে যারা বিগত শত শত বছর অবহেলিত ছিল, কোনো কিছু পায়নি, তাদের জন্য আপনারা এই পুনর্গঠন কি করতে চান?
আমরা এই জন্য সরকারের কাছে প্রস্তাব করব যেটা, সেটা হচ্ছে যে বিশ্বের বিভিন্ন দেশে বেকার ভাতা দেওয়া হয় আপনি জানেন, এবং শিল্পী কবি সাহিত্যিকদের জন্য ভাতার ব্যবস্থা আছে এবং এদের পারিশ্রমিক, আপনারা এই কথাটা জানেন কিনা জানি না, যে প্রতিষ্ঠান থেকে বা একটা টেলিভিশন থেকে যে অর্থ দেওয়া হয় সেখানে এই ধরনের শিল্পীদের ক্ষেত্রে সরকার থেকে একটা আলাদা একটা অনুদান প্রদান করা হয়।
এবং আমাদের দেশে শিল্পীদের জন্য কোনো সরকার থেকে অনুদান দেওয়া হয় না, তো যার জন্যে আমাদের দেশের শিল্পীদেরকে সেই অনুদান যাতে দেওয়া হয় সেই
আচ্ছা, আমি একটা কথা একটু জানতে চাই।
কি বলেন
সেটা হলো যে আমাদের সবকিছুরই তো একটা বিবর্তন আছে। আমাদের দেশের সংস্কৃতির যে পরিস্থিতি, এটা আমি স্বাধীনতার পরের কথাই বলি, আপনি তো আরো আগে থেকে জানেন।
উত্তরটা দিচ্ছি। আমি পৃষ্ঠপোষকতা বলতে সে কথা বলিনি যে শিল্পীদেরকে যারা, কারণ শিল্পীদের জন্ম হয় আন্দোলনের মাধ্যমে, মুক্তিযুদ্ধের সময় একটা আন্দোলনের মাধ্যমে শিল্পী সমাজ গড়ে উঠেছে, এরশাদ বিরোধী আন্দোলনের সময় অনেক শিল্পী গড়ে উঠেছে এবং এইবারও ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে অনেক শিল্পী গড়ে উঠেছে। কিন্তু এদেরকে লালন করাটা আমি পৃষ্ঠপোষকতা বলছি না, আমি তাদের পৃষ্ঠপোষকতার কথা বলছি যে আমরা মফস্বল শহরে নাটক করতাম ময়মনসিংহে, মঞ্চে উঠে সিরাজউদ্দৌলার চরিত্র অভিনয় করছে, আর বাসায় ফিরে তার ভাত নেই, দুই মুঠো মুড়ি অথবা দুইটা টোস্ট খেয়ে সে রাত্রে ঘুমাচ্ছে। এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বলছি। আমি সেই শিল্পী সমাজের পৃষ্ঠপোষকতার কথা বলছি।
এই সামান্য একটু আমি বলতে চাই আর কি, যে কারণে আমি আমি উদয় হয়ে গেলাম। এখানে আসলে এটা দুর্ভাগ্য আমাদের যে আমরা এখানে আমাদের বলতে হচ্ছে যে অবহেলিত ও দরিদ্র শিল্পী সমাজের সম্মানজনকভাবে বেঁচে থাকার রাষ্ট্রীয় অধিকার চাই।
হ্যাঁ,
এটা দুর্ভাগ্য আমাদের যে এই স্লোগানটা আমাদের দিতে হচ্ছে একটি স্বাধীন রাষ্ট্রে। অ্যাকচুয়ালি সম্মানিত হবে রাষ্ট্র শিল্পীদের কাছে, শিল্পীদেরকে সম্মান করে, আসলে সেটা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি, সেটা হয়নি, এটা আমাদের ব্যর্থতা। অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ সাংস্কৃতিক আন্দোলনের যে মূল বিষয় সেটা হচ্ছে সেই কথাটাই যে আসলে রাষ্ট্র সম্মান দিক শিল্পীদেরকে। আমি মনে করি, আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা আমরা আসলে হয়তো আগামীতে আমরা ভালো জায়গায় যেতে পারবো এবং বিশ্বায়নে আমাদের পরিচিতি লাভ করবে। ধন্যবাদ সবাইকে।
thank you.